বন্ধুরা দেখুন গ্রীষ্মকালেও কিভাবে ফুলকপির চাষ হচ্ছে। এই হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি একটা ফুলকপি গ্রীষ্মকাল আজকের ডেটে কেমন ধরেছে। এইভাবে যারা চারিদিকে এখানেতে ফুলকপি চাষ হয়, সারা বছরই ফুলকপি চাষ হয়। দেখুন একটার পর একটা জমি, বিঘের পর বিঘে জমি এখানে ফুলকপি চাষ হচ্ছে। সারা বছরই এখানে ফুলকপি চাষ হয় বন্ধুরা। গ্রীষ্মকালীন যে ফুলকপিটি আমরা মার্কেটে পেয়ে থাকি সেই ফুলকপি চাষের পদ্ধতি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত ফুলকপি ধরে আছে ইতিমধ্যে। এগুলো আরেকটু বড় হলে এরা কেটে নিয়ে যেয়ে মার্কেটে বিক্রি করবে। এত রোদ গরমের সত্ত্বেও কত সুন্দর ফুলকপি গাছগুলো টিকে আছে। ওই যে দেখতে পাচ্ছেন মাননীয় চাষি সুমন্ত সিংহ, উনি এখন কীটনাশক স্প্রে করছেন। কীটনাশক স্প্রে করছেন ফুলকপির উপর। পাতাগুলো মরমর করে ভেঙে যাচ্ছে ওনার পায়ের ইয়েতে। দেখুন কত সুন্দর ফুলকপি, এই যে একদম চাপ চাপ সুন্দর ফুলকপি। যেই ফসল শীতকালে হওয়ার কথা সেই ফসল গ্রীষ্মকালেও এখন হচ্ছে। হুম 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 হুম।
হ্যাঁ, এদিকটা পুরোটা আছে।
এখনও দেওয়া কমপ্লিট হয়নি। বাহ, সুন্দর স্প্রে হচ্ছে, ভালো ভালো ভালো। জয়ন্ত।